প্রেগন্যান্সিতে কমপ্লিকেশানস, এই যে অ্যানিমিয়া, এটা কেন আসে? তার একটা বড় কারণ হচ্ছে রিকোয়ারমেন্টটা এই সময় বেড়ে যায়। কেমন বেড়ে যায়? সাপোজ একজন মহিলা, সে প্রেগনেন্ট নয়, তার একটা আয়রনের রিকোয়ারমেন্ট ডেইলি যা, একজন প্রেগনেন্ট ওম্যানের সেই সেম রিকোয়ারমেন্ট বা আরডিএ কিন্তু নয়। একজন প্রেগনেন্ট ওম্যানের রিকোয়ারমেন্ট অনেক বেশি হবে, এটা স্বাভাবিক, এটা আপনারাও জানেন। একজন প্রেগনেন্ট নয় ওম্যানের ডেইলি আয়রন রিকোয়ারমেন্ট যা হবে, একজন প্রেগনেন্ট ওম্যানের সেম হবে না। একজন নন প্রেগনেন্ট ওম্যানের daily iron requirement 21 milligram, 21 milligram per day, সেখানে একজন প্রেগনেন্ট ওম্যানের daily iron requirement 35 milligram per day. পার্থক্যটা বোঝাতে পারছি কতটা বেশি? 21, 35, 14 মিলিগ্রাম বেশি। জেনারেলি দেখা যায় আয়রন ডেফিসিয়েন্সিতে মেয়েরা সাফার করে, সেক্ষেত্রে আবার প্রেগনেন্সি, সে নিজের সাথে সে ফিটাস ক্যারি করছে, সেখানে 14 মিলিগ্রাম তাকে এক্সট্রা নিতে হচ্ছে। আর এই যে এক্সট্রা রিকোয়ারমেন্টটা বেশিরভাগ ক্ষেত্রেই ফুলফিল হয় না। তার একটা বড় কারণ কি? তার একটা বড় কারণ হচ্ছে সোশ্যাল ট্যাবু, কালচার, খাদ্য সম্পর্কে ভুল ধারণা। কোনো একটা খাবার যেটাতে ভালো মাত্রায় আপনি ভিটামিন সি পাচ্ছেন, ভালো মাত্রায় আপনি আয়রন পাচ্ছেন, কোনো একটা মিসকনসেপশন বা একটা ভুল ধারণার কারণে আপনি হয়তো সেটা খাচ্ছেন না, বা বাড়ির লোক আপনাকে বলছে এটা স্বাস্থ্যের জন্য ভালো না। সেই জন্য বলছি সবসময় বিশেষজ্ঞের পরামর্শ নিয়েই ডায়েট করা উচিত। শুধু ডায়েট না, এই যে ছোট ছোট বিষয়গুলো, প্রত্যেকটা নিউট্রিয়েন্টের যে একটা রিকোয়ারমেন্ট আছে ডেইলি, এটাই মানুষ বুঝতে চায় না। আর এই রিকোয়ারমেন্টটা নর্মাল নয়, প্রেগনেন্সিতে তো বিশাল ম্যাটার করে। প্রেগনেন্সির সময় গিয়ে দেখা যাচ্ছে সেই মানুষটি খুব সিরিয়াস হচ্ছে, কিন্তু আগে থেকে হয়তো সে সিরিয়াস হয়নি, আগে থেকে দৈনিক তার দরকার 21 মিলিগ্রাম, সে খেয়েছে 10 মিলিগ্রাম, তাহলে আগে থেকেই ঘাটতিটা হয়ে আসছে। তো প্রেগনেন্সিতে এই যে 21 মিলিগ্রাম নন প্রেগনেন্ট ওম্যান আর প্রেগনেন্সিতে 35 মিলিগ্রাম, 14 মিলিগ্রামের কিন্তু পার্থক্য। এই ইনক্রিজড ডিম্যান্ডটা বেড়ে যাওয়ার কারণে প্রেগনেন্সিতে কিন্তু অ্যানিমিয়া সব থেকে বেশি আসে। তাই সঠিক জানুন, ডায়েটিশিয়ানের সাথে পরামর্শ করুন। শুধু প্রেগনেন্সিতে নয়, নন প্রেগনেন্ট ওম্যান যারা আছে তাদের ক্ষেত্রেও আমি তাই বলবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর খাবার সম্পর্কে সঠিক কনসেপ্ট রাখুন। ওকে, সবাই ভালো থাকুন।